রাজধানীতে মাদকের সবচেয়ে বড় আখড়া মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প। আওয়ামী আমলেও নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে পুলিশ, হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকারও। সম্প্রতি এলাকায় ককটেল বিস্ফোরণ ও দেশীয় অস্ত্রে মহড়া চালায় দুই গ্রুপের সদস্যরা। এ নিয়ে আতঙ্কে মোহাম্মদপুরবাসী।
বুঝতে পারছেন, আমরা তো এগুলো মাথা ঘামার লাভ নাই, আমরা তো নিজে কাজ করে কাজ করে খাই, কিন্তু এখানে কি যেন মারামারি হচ্ছে, কি হচ্ছে না, কি ক্ষতিগ্রস্ত তো আমরা হচ্ছি।
পুলিশ তো যখন আসে তখন তো ওরা ভিতরে গলির ভিতরে চলে যায়, আবার পুলিশ এখান থেকে ওইখানে গেল, আবার বাইরে আবার ওরা ওদের কাজ ওরা চালাইতেছে।
ক্যাম্পের মাদকের নিয়ন্ত্রণ নিয়ে দুটি গ্রুপের কোন্দল দীর্ঘদিনের। একটির নেতৃত্বে হত্যাসহ ৩৫টি মামলার আসামি চোয়া সেলিম জানুয়ারিতে গ্রেপ্তার হলেও কিছুদিন পর মুক্তি পান তিনি। তার সাথে একই গ্রুপে আছে সৈয়দপুরিয়া বাবু, পারমনু আর পিচ্চি রাজা। অপর গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন ১৮টি মামলার আসামি বুনিয়া সোহেল। অক্টোবরে গ্রেপ্তার হওয়ার পর সম্প্রতি তিনিও মুক্তি পেয়েছেন। তার সাথে রয়েছে শান্তি গ্রুপ। জামিনে বেরিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করছেন চিহ্নিত এই সন্ত্রাসীরা। তাদের নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টার দাবি আইন শৃঙ্খলা বাহিনীর।
হঠাৎ করে মানে এই ইন্টেলিজেন্সটা আমাদের ছিল না যে হঠাৎ করে একদম আমরা যেটা পরে খোঁজ নিলাম যে একেবারে হঠাৎ করে যে তারা দুই তিনটা গ্রুপ নিজেরা এক হয়ে গেছে যে এভাবে যদি চলতে থাকে তাহলে তো এক সময় দেখা যাবে যে এই জেনেভা ক্যাম্পে এই মাদক ব্যবসায়ীদের অস্তিত্বই হয়তো রাখবে না পুলিশ।
গণ অভ্যুত্থানের পর মোহাম্মদপুর ও আদাবর থানায় হামলা চালিয়ে লুট করা হয় অস্ত্র। পরে তা দিয়ে চালানো হয় হত্যাকাণ্ড সহ অন্যান্য অপরাধকর্ম।